দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম খুবই গুরুত্বপূর্ণ সবার দেবতার অগ্রে পূজ্যতে এই গণেশ দেবতার পুজো নিয়ে। আজ বলবো গণেশ দেবতার পুজো কিভাবে করবে, খুব সহজে সংক্ষেপে তোমাদের বলে দেবো। তোমরা খুব ভালো করে গণেশ পূজাটা করো। প্রথমে একটা চৌকি পাতবে, তাতে লাল বা হলুদ খুব সুন্দর একটা কাপড় পাতবে। কাপড়টা বেশ ঝলমলে খুব সুন্দর রংচঙে হয় যেন, যাতে বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধি বিনায়ক গণেশ, বিঘ্নহন্তা গণেশের ভীষণ পছন্দ হয়। তারপরে দুটো পাল পান পাতা পাতবে, মানে দুই দিকে দুটো ঋদ্ধি আর সিদ্ধি গণেশের বউ, বুঝতেই পারছো দুটো বউ গণেশের, দুটো গণেশের বউ দুই দিকে পাতবে দুটো পান পাতা, মাঝখানে একটা পান পাতা, তাতে কিছু আতপ চাল দেবে। তিনটে পাতাতেই সুন্দর করে কিছু অখণ্ড আতপ চাল অবশ্যই দাও। তারপরে অবশ্যই মানে একটা হলুদ দাও এবং সুপারি দাও একটা করে। সুপারিতে অবশ্যই সিঁদুর লাগাও আর লাল চন্দন অবশ্যই দাও, ভীষণ পছন্দ লাল চন্দন। এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করাও। পঞ্চামৃত তৈরি করবে নানান রকম সুগন্ধি দ্রব্য দিয়ে। সিদ্ধিদাতা গণেশ যদি মূর্তি হয় তাহলে পঞ্চামৃত দিয়ে পুজো করো, মানে অভিষেক করাও। আর যদি মূর্তি না হয় ভাব দিয়ে, মনের ভাব দিয়ে গণেশ দেবতাকে অভিষেক করাও। দুধ, গঙ্গা জল, ঘি, দই, মধু, শর্করা এইগুলো জোগাড় না করতে পারলে শুধু গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারো। সিদ্ধিদাতা গণেশের তো প্রিয় জিনিস লাড্ডু আর মোদক আর দুর্বা, এই দুটো জিনিস হলে সিদ্ধিদাতা গণেশের আর কিচ্ছু লাগে না। যাই হোক, সমস্ত কিছু লাল রঙের ফুল জোগাড় করো। একটা গোলাপ ফুলও লাল দিতে পারলে খুব ভালো হয়। পদ্ম দাও, লাল পদ্ম, সাদা নয় লাল পদ্ম। জবা তো অবশ্যই দেবে, আর হলুদ ফুল, গাঁদা দাও, কলকে দাও, যা যা হলুদ ফুল আছে এইগুলো সিদ্ধিদাতা গণেশকে দাও। এরপর নতুন বস্ত্র তো অবশ্যই পরাবে। নতুন বস্ত্রটাও কিন্তু হলুদ বা লাল রঙের হলে বেশি ভালো হয়। হলুদের গাঁট দেবে, সুপারি দেবে এবং লাল চন্দন সিঁদুরের তিলক দেবে, পৈতে দেবে, ফুলের মালা দেবে, গাঁদা বা জবা। আর একুশটা দূর্বা দিতে কখনো ভুলবে না। দিয়ে খুব সুন্দর করে মানে মৌলি সুতো দিয়ে বেঁধে দিতে হবে জিনিসটাকে। তারপরে ওই অর্পণ করতে হবে। প্রথমে পৈতে দিয়ে দাও একটা, বা মৌলি সুতো সিদ্ধিদাতা গণেশকে নতুন বস্ত্র স্বরূপ দাও, এবং ঋদ্ধি সিদ্ধিকেও দাও মৌলি সুতো, সুপারিতে হলুদ এবং অবশ্যই হলুদের গাঁট আর সিঁদুর লাগিয়ে দাও। এরপরে খুব সুন্দর করে ফল নিবেদন করো, ভোগ নিবেদন করো, তারপরে আরতি করো। গণেশ কিন্তু খুব বিশেষভাবে পছন্দ করে মানে লাড্ডু আর মোদক দিতে কিন্তু ভুলো না। মোদকটা যদি বাড়িতে বানাতে পারো আরও ভালো। ভিডিও দেখে মোদক বানানোটা দেখে নাও, ভীষণ পছন্দ। পছন্দের জিনিস দিলেই তোমারও পছন্দ মতো তোমার ইচ্ছা পূরণ করবে, তুমি যেটা চাইবে সেটাই দেবে। যাই হোক, আর তারপরে আরতি করো এবং সিদ্ধিদাতা গণেশের একশো আট মন্ত্র পড়ো, আমার ভিডিওতে দেয়া থাকবে। একশো আট মন্ত্র পড়ো বা শ্রবণ করো। সিদ্ধিদাতা গণেশ কাল পুজো, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে শুরু হয়ে গেছে। আমি সমস্ত টাইম এবং পূজা পাঠ বড় করে নিয়ে আসছি আমি আর একটা ভিডিওতে। ততক্ষণ ছোট্টটা তোমরা দেখে নাও। এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, খুব সংক্ষেপে বলে দিলাম, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।